আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে। এই মুহূর্তে এখানে চলে আসলো বোয়াল মাছ। চলুন আমরা বোয়াল মাছগুলি দেখি কত টাকা বিক্রয় হয় এবং কত টাকা দাম দর হয়।
হ্যাঁ, তেলাইব।
প্রথম ধাপেই 7000 বিক্রয় হলো এই বোয়াল মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বোয়াল মাছ এবং একটা বোয়াল মাছ অনেক বড়।
শেষ শেষ শেষ। জেরা জেরির থেকে এটা ভালো।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন।
আর ঠিক আছে,
এবং এটা হলো হাকালুকি বাজার, সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে পড়ছে এই বাজারটি।
কত মাছ হয়েছে? 7000। দুই দাগে 7000 টাকার মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এক চাঙ্গা বাইম মাছ, সেই বাইম মাছ সহ আর এই বোয়াল মাছ
7000 টাকার মাছ এখানে।
এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, শোল মাছ।
কিন্তু বড় হইলে কত হইব রে? আমার লাগে না বিচা।
700 টাকা।
এই
এই বাজারে যারা আসতে চান, ভিডিও শেষে ঠিকানা দিয়ে দিব, সেই ঠিকানা মতো আপনারা চাইলে বাজারে আসতে পারেন।
জিয়া ভাই, মাছ কত টাকা লইলেন ভাই?
কত কিন্তু ভাই? হ্যাঁ কইতি
8000।
হইলে কত দিতাম?
8000 টাকার মাছ কিনছে আমাদের জিয়া ভাই আজকে বোয়াল মাছ।
জিয়া ভাই কত দাম মা?
8000।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দুই সাইডে বোয়াল মাছ আসছে এবং শোল মাছ। আমি প্রথমে আপনাদেরকে শোল মাছগুলি দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শোল মাছ। এখানে বেচা কিনা হচ্ছে বোয়াল মাছ। দেখি তো বোয়াল মাছগুলি, বোয়াল মাছগুলি কত দাম দর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভিড়ের জন্য যাওয়া যাইতেছে না, দেখতে পাচ্ছেন। দেখি বোয়াল মাছ, প্রচুর বোয়াল মাছ হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছগুলি কিনে নিয়ে আসলো। আসলে কত দিয়ে কিনছে আমি আপনাদেরকে বোয়াল মাছগুলি দেখাই। এখানে এসে এক ক্যারেট, আর এখানে এসে এক চাঙ্গা। ভাই কতটা কিনলেন সবগুলি? 11,500 টাকা। প্রিয় দর্শক, এই দুই দাগে 11,500 টাকার মাছ। ঠিক আছে ভাই, এদিকে ভাই বাজাইবো এখন এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছি আমরা বড় বাইম আসছে, বড় বাইম।
2500 টাকা
2700।
দেখেন কিরকম ভাবে দাম দর করতেছে। দেখেন এই যে আমি প্রথমে আপনাদেরকে দাম দর দেখাই।
কাল 3 মাসে দাম করছি। 3200 বনি।
3200 100।
আরে আর ইয়া করিস না, হ্যাঁ ইয়া করিস আমি
3200 টাকা দাম হচ্ছে, 3200 টাকা।
কত কইছ?
কি কইছ?
6000। 6000 টাকার মাছ কিনলো দুই দাগে। স্বপন ভাই দেখতে পাচ্ছি বাজাইতেছে মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের বোয়াল মাছ আসছে।
ভালো লাগবে না।
5000, 5000 বোয়াল। 5000 টাকা দাম চাইতেছে বোয়ালটা এবং দাম হচ্ছে 2000।
ও কালা আলু রেডি কত?
আমরা এই মুহূর্তে দেখতে পাবো আয়ের মাছ কতটি আনছে আমার এক মামা। মামা কত আনছেন? 3000 নি? 3000 টাকা দিয়ে আনছে আয়ের মাছগুলি। দেখেন মাশাআল্লাহ ভালোই হয়েছে আয়ের মাছ 3000 টাকা হইলে। আর বড় বড় সাইজের আয়ের মাছ এই দেখতে পাচ্ছেন। 3000 আনছেন না? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক মাছ আসতেছে, শুধু বোয়াল মাছ, বাইম মাছ এবং আয়ের মাছ আসতেছে। দেখি এখানে আয়ের মাছ দেখা যাচ্ছে। 2600 টাকা দাম হচ্ছে এই চাঙাটা আয়ের মাছ। দেখেন
এটা তুমি 2500 বল দিবি, 2400 তোমার এটা না।
প্রায় 7000 টাকা দাম হচ্ছে এই তিন দাগ মাছ, বড় বোয়াল মাছ সহ।
এর বেশি এই দাম নিমা অনেক কম আরে।
7000 টাকা বিক্রি হলো। আর
পয়লা কইছি না কোনো মাছ দেখো তো দেখো তোর ভাই নাই।
দেখেন 7000 টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাবেন। এগুলি হলো বাসা মাছ, শুধু বাসা মাছ।
এখানে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের বাইম মাছ আসছে, হাকালুকি হাওরের বড় বাইম। দেখি বড় বাইম মাছগুলি কত টাকা বিক্রয় হয়, আমার সাথে থাকবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
আমরা পাগল 200 টাকা। আচ্ছা।
ও কত এটি? হ্যাঁ 9000 তো 4000 দিলো না, 4500 লো না, দাও বেশ।
46 হইবনি।
48 দিবানি? এই মুহূর্তে কয়েক দাগ মাছ আসছে, আমরা এই মুহূর্তে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন মাছ 1800 দাম হচ্ছে এই চাঙ্গাটা, শেষ 1800।
এখানে দেখতে পাচ্ছি কত দাম হয়েছে?
হ্যাঁ, হইতেছে।
দাম হয়েছে না? কত হয়েছে?
1400, 1500,
1400, 1500, 1200, যে যত পারতেছে আর কি কইতেছে। আচ্ছা, আর এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি ছোট ভাই, আর এদিকেও কিন্তু ছোট ছোট ভাই।
আর যাবে না রে।
মানিক ভাই কি কইছেন কিছু?
2500, 25।
দাম চাইতেছে 2500 টাকা।
2500। 1100। হ্যাঁ, 1100।
এখানে হচ্ছে দেশীয় কই মাছ, পেরা মাছ দেখতে পাচ্ছেন। জামাল ভাই টিয়া দিয়েছেন? বেচে লাইছেন? 550। মাশাল্লাহ, ভালো হয়েছে। 550 টাকা হলে ভালো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা কই মাছ, 1000 টাকা দাম হইতেছে। এতগুলি কই মাছ মাত্র 1000 টাকা দাম হইতেছে। ভাই কত মাছ নিলেন? ইসা কত? 1300 টাকার চিংড়ি মাছ আমার ছোট ভাই নিছে, মাশাল্লাহ। এই ভাই নিছে। 1300 টাকা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ছোট ভাই মাছ কিনে বাজাইতেছে। এই যে এখানে বড় ভাইয়ের ছোট ছোট ফোন আর কি, মানে অর্ধেক বড় বাইম। আর এগুলি হলো জলই বাইম।
জলু ভাই, ফাটা ভাই।
আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা গুলশা ট্যাংরা। ভাই কত মাছ কিনলেন সবজি?
6500 টাকার মাছ ভাই।
6500, 6500 টাকার তিন দাগে। আপনারা আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। এবং আপনারা যারা হাকালুকি টিভির চ্যানেলের ভিডিওগুলি দেখতে পছন্দ করেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই মুহূর্তে কিন্তু দেখছি ধুমধাম বাজার শুরু হয়ে গেছে, একের পর এক চিংড়ি মাছ, বড় মাছ, বোয়াল মাছ। এখানে দেখতে পাচ্ছি আমরা 2000 টাকা, 2000 টাকার মাছ এখানে। 2000 হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর এখানে এসে আইর মাছ দাম হচ্ছে 1200, 1000।
আরে কি আছে ও
একটা কার্পু মাছ, দুইটা তিনটা আইর মাছ 1000 টাকা দাম করতেছে।
কত মাল? 1000 মাল 1000 টাকা কেজি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1600 টাকার মাছ নিয়ে আসলো, টানাটানি করতেছে। দেখতে পাচ্ছেন 1600 টাকা দিয়ে কিনলো এই মাছগুলি। দুইটা বোয়াল মাছ, কই মাছ, এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ।
কোনো দুসরা কোনো মাছ নাই এটা ভাই।
হাওরের এক নাম্বার মাছ দেখতে পাচ্ছেন,
না হইতো না বেটা, জায়গা তো বাদ।
1600 টাকা দাম হচ্ছে এই দুইটা মাছ। আপনারা যারা হাকালুকি বাজারে আসতে চান, সিলেট থেকে আসতে হলে বাদেশ্বর, সিলেট থেকে বাসে করে বাদেশ্বর আসতে পারবেন। বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার সিএনজিকে বলে নিয়ে আসবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন।